এবং আমার সাথে নাতি আছে
আমি আহসান রেদওয়ান।
আমরা বৈশাখ নিয়ে একটা ছোট নাটিকা সাজিয়েছি, নানা নাতি। কিছু কমেডি আছে, যদি আপনাদের মনে হয় ভুল ত্রুটি ধরা পড়ে তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চেষ্টা করছি হাস্যরসাত্মক করে তোলার জন্য। ধন্যবাদ, উপভোগ করুন।
কি গো, আপনারা সবাই দিন নিরাই চুপচাপ বইসা আছেন। বেশিক্ষণ বইসা টিকতে থাকতে পারবেন না তো। একটু পরে এই বুইড়া শয়তানটা চলে আইব, নানির কাছ থেকে ছুটি পাইব, তারপর চলে আইব। যাকে বুইড়া শয়তানটার আসলে বাইন্দা রাখনের একটা মানুষ আছে, আমার তো তাও নাই, পিওর সিঙ্গেল। আসলে সিঙ্গেল তাহনের মজাই আলাদা, আসলে সিঙ্গেল তাহনের মজাই আলাদা। এইটারও ভাল লাগে, ওইটারও ভাল লাগে, তুমি কোনটা কও? তোমারও তো ভাল লাগে।
ওরে বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাপি। ওরে বউ মরিলে সিন্নি দিমু, বউ মরিলে সিন্নি দিমু, কিন্না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাপি। আমি কিস্তি তুলমু 8টা 10টা, কিস্তি তুলমু 8টা 10টা, ঋণগুলো সব কিলাবি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না দিমু জিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, বাইট্টা দিমু জিলাপি।
এ না, না, এ দেখতে তো লাগে মাথাটা গরম হইয়া রইছে রে। এই দিন দুপুর বেলা কি নানির সাথে ঝগড়া হইছে নাই?
একটু ঝগড়া টগড়া হইছে আর কি।
এই তুমগো ঝগড়ার জ্বালায় আমি ঘরে থাকতে পারি না, এই জন্যই বাইরে চইলা আই।
আরে নাতি রে, তুই আমগো দুইজনের ঝগড়া দেখলে, ভিতরে ভালোবাসাটা দেখলে না। গোবরেও কিন্তু পদ্ম ফুল ফুটে। একখান বিহা কর তুই, তারপর তুইও বুঝবি।
এ না না, বিয়া তো করবা আমি চাইবে, কিন্তু তুমি তো সাহস দেও না। কত বড় স্বপ্ন আমার, একটা বিয়া কইরা একটা সুন্দরী লাল টুকটুকে বউ ঘরে আনমু।
আরে বিয়ার আগে সকল বেটায় লাল টুকটুকে বউ ঘরে আনে, আর ঘরে আইনা দেখে, হুমা, এটা তো বউ না, একটা নাগিন। এই তো নানা দেওয়াস না, নানির ভয়ে ঘরের বাইরে আইতে পারি না।
হো, এইটা তো দেখি ওই সারাক্ষণ শুধু নানি তোমারে শাড়ির আঁচল দিয়া বাইন্দাই দেয়।
এখন তো একটু একটু ছাড়া পাই, যখন নতুন বিয়া করছিলাম তখন মাত্র দুই বেলা ছাড়া পাইতাম। এক বেলা যখন পুকুরে গোসলে যাইতাম, আর আরেক বেলা যখন খাওয়ান দাওয়ান করতাম তখন।
এরপর চিন্তা করলাম এই তো নানি হাতে তুই মুক্তি পাওয়া লাগবো, যার কারণে কৃষিকাজের কথা বাইরে চলে আসি। এরপর থেকে দিনে অর্ধেক বেলা কৃষিকাজ করি আর বাকি অর্ধেক বেলা গ্রামে গ্রামে ঘুইরা মনের সুখে গান গাই।
ইয়ে না না, এ তো বুদ্ধি রাহ কই?
আর কই বালিশের সিপাই।
না না, তাইলে ঠিকই আছে।
এই শুনবে না তুমি, একটা খুশি খবর আছে।
হো হো, তাড়াতাড়ি কও কও কও, তাড়াতাড়ি কও।
আমগো দুইজনে মৌলভীবাজার সরকারি কলেজ থেকে পয়লা বৈশাখের দাওয়াত দিছে, আর কইছে দুইজন মিলে একটা অভিনয় করানো লাগিয়া।
ও না না, তাইলে তো মজা হইব।
ও মজা জবর মজা হইব।
সুন্দর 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 মাইয়া গাইবো, আমগোর সাথে সেলফি উঠবো, তারপর বিভিন্ন বিভিন্ন চাইনিজ কাউন খাওয়াইবো, তারপর ডিজে গান চাইরা সবাই মিলা একসাথে নাচবো।
ও চাইনিজ খাও, এই ডিজে গান আবার কি? ডিজে গান আবার কি? এইটা আবার কেমনে নাচে?
এমনে চি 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 রে ননি চি, ডিজে ডিজে, চি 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 রে ননি চি রে চি রে চি।
কেমনে? হেই চি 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 রে না চি চি, ছি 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 রে না তি ছি রে ছি রে ছি। এই আমগো সময় ডিজে বিজে কিছু আসিল না। আমগো সময় কত সুন্দর আসছিল। আমগো সময় জারি গান হইতো, এরপরে শাড়ি গান হইতো, বাটিয়ালি হইতো, দামাইল হইতো, আর আমরা মতো গাম্ভীরার গান হইতো। এই ডিজে বিজে আসিল না। আর কি কইলি চাইনিজ? এই গাদার গাদা পয়লা বৈশাখে কেউ চাইনিজ কেমন খায় নাকি?
তাইলে কি খায়?
পয়লা বৈশাখে ইলিশ মাছের বাজা দিয়া পান্তা ভাত খায়।
ও না না, এই আমগো সময় তো এইগুলাই চলে। এই পয়লা বৈশাখের দিন আইলে সবে মিলিয়া উড়া দুরা নাচ কইরা রেস্টুরেন্টে গিয়া বিদেশি কাউন খায়।
আমগো সময় এগুলো আসছিল না নাতি। আমরা সময় পয়লা বৈশাখ যখন হইতো তখন গ্রামে গ্রামে মেলা হইতো বৈশাখ উপলক্ষে। আর মেলায় ছোটো ছোটো বাচ্চারা মাটির বিভিন্ন ধরনের খেলনা থাকতো, নাগর দোলা থাকতো, আর দুই গ্রামে মিলিয়া ফুটবল খেলা হইতো, কাবাডি খেলা হইতো।
আরে দূর দূর কি কেউ না না, এখন কি আমগো এর সময় আছে নাই?
হ
এখন আমরা ঘরের ভিতর বৈশা মোবাইলে পাবজি খেলি, ফ্রি ফায়ার খেলি, তারপর জিন্স প্যান্ট টি শার্ট পইরা শহরের আনাচে কানাচে মোটর সাইকেল নিয়ে ঘুরা বেড়াই। যদি সুন্দরী মাইয়া একটা কপালে জুইটা যায়।
হাই বাঙালি হাই, ও তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন আগের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। হাই বাঙালি হাই, ও তুই আর বাঙালি নাই, চলন বলন কথার ধরন আগের মতো নাই, ও তুই আর বাঙালি নাই, ও তুই আর বাঙালি নাই।
এ না, তুমি তাইলে ঠিকই কইছো। আমগো সময় আমগো মধ্যে আগের মতো আর বাঙালিয়ানা কিছুই নাই। এখন শুধু আর আমার কপালে একটা বউ নাই।
হায় হায়, এই নাতি বোর কথা কইতে আমার একটা কথা মনে হইল, একটা খুশি খবর আছে রে।
কও কও, কি কি তাড়াতাড়ি কও।
আগে খুশি খবর শুনে তুই লাফাইবি না ব্যাঙের মতো?
হো হো, লাফামো, তাড়াতাড়ি কও।
সত্যি তো ব্যাঙের মতো লাফাইবি না?
হো হো, সত্যি সত্যি।
আগামীকালকে তোর হলে একটা মাইয়া দেখতে যাইব।
ও কি মজা!
এ বেটা, এই ব্যাঙের মতো লাফাইতেছিস কেন?
না না, কি খুশির খবরটা একটা দিস না, না, লাফামু না।
আরে, আমার কথা তো শেষ হইছে না, আগে পুরা কথা শুন। মাইয়া দেখতে যাইমু, তবে কাজের মাইয়া দেখতে যাইমু। তোর নানির বয়স হইছে না, একটু ঘরে কাজকর্ম করন লাগবে তো, এর লাগিয়া।
এ, আমার মাথাটা কেমন জানি ঘুরতাছে রে, আমারে কেউ ধর।
ওই, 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 নাতি, তোর কি হইছে, কি হইছে? ছাড় আমার, ছাড় আমার, ছাড়।
না, না, আমার বাসার সব কাজ কাম আমার বউ কইরা দিব, তাও আমারে একান বিয়া করাই দে রে।
করাই দিমু, করাই দিমু, ছাড়, ছাড়, ছাড়।
সত্যি কইতাছো তো?
ও, সত্যি কইতেছি। খুশি তো, খুশি তো?
ও হো, খুশি, অনেক খুশি। তাইলে চলেন, মনের সুখে গাম্ভীরা সুরে একটা গান গাই।
ও নাতি, কি ঠিকই কইছস। আজকে তো গাম্ভীরা সুরে আমরা গান গাইলাম না। তাহলে চল, আজকে আমরা গাম্ভীরা সুরে একটা গান গাই।
হ্যাঁ, ঠিক কইছো, তাহলে চলেন।
তাহলে ধর, একটা বৈশাখের গান গাই। আরে আমার হাতটা না, গানটা ধর। এ নাতি, পান্তা ভাত আর ইলিশ মাছে, কাঁচা লঙ্কা সাথে দিয়ে, পান্তা ভাত আর ইলিশ মাছে, কাঁচা লঙ্কা সাথে দিয়ে, ধনী গরিব সবাই মিলে মজা করে খাবো রে, ধনী গরিব সবাই মিলে মজা করে খাবো রে। এ নাতি, নববর্ষের শুভেচ্ছা সবাইরে জানাই রে, নববর্ষের শুভেচ্ছা সবাইরে জানাই রে। নাতি হেই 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 হেই।
না না, হেই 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 হেই।
নাতি হেই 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 হেই।
না না, হেই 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 হেই।
জনগণ হেই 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 হেই। ধন্যবাদ সবাইকে।
চমৎকার একটি পরিবেশনা।